তারপরে মানুষে দুধ ভিজাইয়া খাওয়ার লেগে অনেক প্রশংসা করে, অনেক মজা হয়।
নেওয়া যায় অনেক বেশি বেশি করে।
হ্যাঁ, অনেক দুধ ভিজাইলে অনেক মজা হয়।
আসসালামু আলাইকুম। আমাদের এলাকায় রোড সাইডে যে চিতল পিঠা বিক্রি করে সেই খালাই কিন্তু আমার বাসার হেল্পিং হ্যান্ড। তো ওনাকে দিয়ে আজকে আমি এই চিতল পিঠার রেসিপিটা আপনাদেরকে দেখাবো। আর ওনার চিতল পিঠা কিন্তু খুবই ফেমাস আমাদের এলাকায়। এরই সাথে দেখাবো চিতল পিঠা দুধে ভেজাতে হবে কিভাবে, আর দুধটা ফেটেও যাবে না গুড় দেওয়ার সময়, সেই প্রসেসটাও বলে দিব। তো চলে যাচ্ছি রেসিপিতে। খালা কিন্তু মোটামুটি সব কিছুই বানাতে পারে আর উনি অনেক ভালো মনের মানুষ। আমার একটা ব্লগিং চ্যানেল আছে, সেখানে খালার দোকানটাও আমি দেখিয়েছি।
এখন পানি গরম করেছি, লবণ দিছি, চালের গুঁড়ো দিব, দিয়া পরে মাখবো, তারপরে মাখিয়া মেলাক্ষণ রাখিয়া দিব, তারপরে পানি দিয়া মিশাইয়া পরে
কতটুকু গুঁড়ি নিবেন ওই ওই অনুযায়ী পানি না মাইপা নেন খালা, এটাতে মাইপা নেন
হ কি পানি মাপতে লওয়া লাগবো না, এটা তো গির
পানি। আপনি নেওয়া লাগবে না, আপনি তো অভ্যস্ত, কিন্তু যারা দেখবে তারা তো অভ্যস্ত না। ইয়া আমি একটু মাইপা দেখে যে আপনি কতটুকু পানি নিছেন এখানে। এই যে এক মগ, আর এখানে আর একটু, এই হলো পানি।
অল্প গুঁড়ার মধ্যে নে অল্প পানি লাগে,
হুম,
এখানে কিন্তু খালা দুই কাপ পরিমাণে চালের গুঁড়া নিয়েছে, আর কুসুম গরম পানি এখানে দেড় কাপ, পরে
সব দিয়ে দিমু।
না না সব দিয়ে না খালা, অল্প বানাই, কারণ
আরও পানি মিক্স করা হবে।
হ্যাঁ, এখন পানি দিমু, পানি দিয়া মেলা হুন ছানমু, ছানার পরে রাখিয়া দিমু দুই ঘন্টা। দুই ঘন্টা রাখার পরে পরে আবার পানি মিক্স করিয়া তারপরে খোলাই ছাড়মু চিত্ত পিঠা। তারপরে মানুষে দুধ ভিজাইয়া খাওয়ার লেগে অনেক প্রশংসা করে, অনেক মজা হয়।
নেওয়া যায় অনেক বেশি বেশি করে।
হ্যাঁ, অনেক দুধ ভিজাইলে অনেক মজা হয়।
মানে হালকা কুসুম গরম পানি,
হুম, হালকা কুসুম পানি লাগে, আবার বেশি পানি দিলে তাহলে চাউলের আটা সিদ্ধ হয়ে যাবে, তাহলে পিঠা হবে না।
সিদ্ধ হয়ে গেলে আবার পিঠা হয় না।
না,
আর ভিজা চালের গুঁড়ি থাকলে কতটুকু দিতে হয়?
ভিজা চালের গুঁড়ি থাকলে ওই রকম মাখিয়ে রাখতে হয়। আমরা তো মিশিংয়ে বা
একটু পানিটা একটু কম দিতে হয়।
না পানি এর পরিমাণই লাগে, কিন্তু মিশিংয়ে বাঙাই তো পানি গুঁড়ি দেখা যায় শুকনা শুকনা ওই আহে, মিশিংয়ে কারণে পানি সব চুষিয়া খাইলা। আর দেহির মধ্যে পাড়াইলে সাথে সাথেই আপনার যাইয়া পিঠা হয়।
ও আচ্ছা আচ্ছা।
এটা একটু পানি লাগবো
এখন কি কাঁচা ইয়া পানি ঠান্ডা দিলে কোনো সমস্যা হবে না?
না।
আমি কিন্তু এ পর্যায়ে কোনো ভিডিওতে কাটছাট করিনি আপনাদের সুবিধার জন্য, যাতে আপনারা বুঝতে পারেন যে কতটুকু এটা ময়ান করতে হবে। একদম যখন মিহি হয়ে যাবে, চালের দানা দানা থাকবে না, একদম সফট হয়ে যাবে, তখনই বুঝতে হবে যেটা হয়ে গিয়েছে।
এই যে খালাই কিন্তু নিজে বানাইতেছে পিঠাটা। খালা
খালা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত এরকম ময়ানটা করতেছে, যতক্ষণ পর্যন্ত এটা ভালো করে সফট হয়ে না যাবে, চালের গুঁড়ি গুঁড়ি ভাবটা না থাকবে,
খালা কার কাছ থেকে শিখছেন এটা? আপনি নিজে নিজেই
নিজে নিজেই শিখছি।
ততক্ষণ পর্যন্তই কিন্তু এটা ময়ান করতে
বানাতে বানাতে?
হুম।
হবে।
বেশিরভাগ মেয়েদের এরকম মানে এটাই একটা ইয়া থাকে যে বানাতে বানাতে শিখা।
আমি আমি খেলা কোনো কামে আগে কোনো কামই পারতাম না, আমারে দিয়ে মানুষ এক পাতিল তিনবারও মাজাইছে বাসা বাড়ি।
হুম।
আর আল্লাহর রহমত তখন আমি অনেক কিছু রাঁধতে পারি, সিঙ্গারা পুরি, পরে আপনার যায় সব খাবার নাস্তা পানি আমি সব বিরিয়ানি পোলাও মুরগির রোস্ট কুরমা কাচ্চি বিরিয়ানি আমি অনেক কিছু,
কাঁচি বিড়াল খালা রান্না রান্না করতে পারেন?
হ্যাঁ মুরগ পোলাও আমি অনেক কিছু রাঁধতে পারি এখন,
মাশাআল্লাহ,
ইলিশ পোলাও অনেক কিছু পারি।
মাশাআল্লাহ। এটা কতক্ষণ এরকম মানে কখন বুঝবো যে এটা হয়ে গেছে?
এটা হাতে দিলে কি সুন্দর মোলাম হবো বুঝছেন, তারপর আবার রান্না একটু সান্না লবেন, এমনি নিয়ে যান ফালাবেন কে।
ও, ও। এভাবে এই যে এই হয়ে গেছে।
হ্যাঁ এডি হয়ে গেছে। তারপরে মতন এই যে পানি দিয়ে তুললাম না, ওখানে ছোট হয়ে যাবো গা, দুই তিন ঘন্টা পরে হাত দিয়ে আবার একটু কষলাবেন, কষলাইয়া পরে পানি দিয়ে পরে খোলাই ছাড়বেন। তাহলে আর এমনি আর যদি একটু না কষলান অন্ত বীজা একটু ছোট হবো না, একটু ছানবেন, আম করে এমনি রাখিয়া দেয়, তারপরে মতন আবার হাত দিয়া ছানি, ছানিয়া পরে মাস পানি মিশাই।
পানি মেশাতে তো কতটুকু লিকুইড কিরকম?
একবারে ঘনও না পাতলাও না, মিডিয়াম, ঘন থাকলে পিঠাও।
হুম।
দুই ঘন্টা রেস্টে রেখে দেওয়ার পর এটাকে আবারও ভালো করে হাত দিয়ে মথে নিয়েছি, এতে এটা অনেকটা পরিমাণে সফট হয়ে গিয়েছে। এবার এটার মধ্যে আমি আরও হাফ কাপ পরিমাণে পানি দিয়ে হাত দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। খালারা যে সচরাচর পিঠা বানায় ওনারা কিন্তু অত বেশি কিছু মিক্স করে না, শুধু হাতে জাদুই থাকে ওনাদের আসল। হাত দিয়ে ভালো করে মথে নিয়ে একদম সফট করে নিতে হবে, তারপরে শুধু ভাজতে হবে আর খেতে হবে, এতটুকুই। ওনারা কিন্তু কোনো বেকিং পাউডার, বেকিং সোডা কিছুই ইউজ করে না। মোট আড়াই কাপ পরিমাণ পানি লেগেছে। লিকুইডটা স্ক্রিনে দেখে একটু বুঝে নেবেন। আর আমি এখানে লোহার কড়াই নিয়েছি।
লোহার কড়াইটা ভালো করে গরম করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার কড়াইটা কতটা পরিমাণে গরম করে নিয়েছি আমি। তারপর আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি, আবার ঢেকে দিলাম। কড়াইটা গরম হওয়া কিন্তু অনেকটা ইম্পর্ট্যান্ট। এখানে আমার পিঠাটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে, কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়াই। এখন পিঠাটা আমি তুলে দেখাচ্ছি কত সুন্দরভাবে উঠেও যাবে। পিঠাটা আমি দুই থেকে আড়াই মিনিট রেখেছিলাম চুলায়, আর সুন্দরভাবে ফুলে উঠেছে। পিছন সাইডটাও আমি দেখিয়ে দিচ্ছি, একদম ক্রিস্পি হয়েছে। আর আপনারা যদি একটু সফট চান তাহলে আর একটু আগে তুলে নেবেন, তাহলে একদম সফট হয়ে যাবে। আমার তো ক্রিস্পি ভাল লাগে, তাই আমি ক্রিস্পি করে নিয়েছি। এখন আরেকটা ব্যাটার দিয়ে দিচ্ছি। আর কড়াইটা কিন্তু এরই মধ্যে আমি এক মিনিটের মতো একটু গরম করে নিয়েছি। মাটির খোলাও ইউজ করতে পারেন, মাটির খোলায় চিতল পিঠা আরও বেশি ভালো হয়, কারণ এটা একবার গরম হয়ে গেলে তখন তাপমাত্রাটা খুবই ভালো থাকে। আমি একটা স্টিলের ঢাকনা দিয়েও দেখাচ্ছি, একটু কাঁচা আছে তো ঢেকে দিচ্ছি। কত সুন্দর ফুলে উঠেছে। লোহার কড়াই দিয়ে দেখানোর উদ্দেশ্য হচ্ছে লোহার কড়াই তো সবার ঘরেই থাকে, তাই বানাতে খুবই সহজ হবে। দেখেন কতটা ফুলে উঠেছে। আর আরেকটা কথা বলে রাখি, যতবারই ব্যাটারটা দিবেন ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে ব্যাটারটা, কারণ নিচে চালের গুঁড়িটা কিন্তু জমে থাকে। অবশ্যই এদিকে একটু নজর দিতে হবে। পিঠা সুন্দর করে হতে থাকলে তখন বানাতেও খুবই মজা লাগে, আর পিঠা নষ্ট হয়ে গেলে কিন্তু তখন আর পিঠা বানাতে ইচ্ছা করে না। আপনি প্রসেস ফলো করে বানালে আপনার পিঠা কখনোই নষ্ট হবে না, আপনি যতগুলো ইচ্ছা বানান। এই পিঠাটাও কি সুন্দর ফুলেছে, সবগুলো পিঠা কি সুন্দর করে ফুলে গেছে আর নিচে লেগেও যায়নি। পিঠাগুলো এখন আমরা একটা হটপটের মধ্যে রেখে দিব গরম থাকার জন্য। পিঠাগুলো যেহেতু আমি শিরাতে ভিজাবো, গরম থাকলে খুবই ভালো হয়, এজন্য আমি এখনই এগুলো হটপটের মধ্যে রেখে দিয়েছি। এভাবে বাসায় খুব সহজে অল্প উপকরণে আপনি চিতল পিঠা বানিয়ে ভর্তা দিয়ে খেয়ে বাকিটা আপনি শিরাতে ভিজিয়ে রাখতে পারবেন। চলুন দেখিয়ে দিচ্ছি। আমি এখানে এক লিটার দুধ দিয়েছি, তার মধ্যে আমি এক কাপ চিনি দিয়েছি। আপনার টেস্ট অনুযায়ী আপনি চিনিটা দিয়ে নেবেন। তারপর তিনটা এলাচি দিয়ে দিচ্ছি, আর কিছু এখানে দিব না। আর সামান্য পরিমাণে একটু লবণ সাথে নেড়ে চেড়ে আমি এটা বলক করে নিব সুন্দর করে। অনেকক্ষণ পর্যন্ত আমি এটা ফুটিয়েছি, প্রায় দশ মিনিটের মতো। তারপর আমি হাফ কাপ গুড় দিব। আর এ পর্যায়ে যদি আপনি গুড় ইউজ করেন তাহলে কোনোভাবেই আপনার দুধটা ফেটে যাবে না, কালারটাও খুবই সুন্দর থাকবে। এজন্য অবশ্যই গুড় দেওয়ার আগে দুধটা ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নেবেন। খেজুরের গুড়টা গলে গিয়ে কি সুন্দর একটা কালার এসেছে দেখেন, দুধটা ফেটেও যায়নি।
খেজুরের গুড় চাইলে আপনি নাও দিতে পারেন, পুরোটা চিনি দিয়েও করা যাবে, কিন্তু খেজুরের গুড়টা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কালারটা খুবই সুন্দর আসে আর সুন্দর একটা স্মেলও পাওয়া যায় খেজুরের গুড়ের। তো আমি কাছে থেকে একদম দেখাচ্ছি, আমার দুধটা কিন্তু ফেটে যায়নি। দুধটা ঠান্ডা করে খেজুরের গুড় দেওয়ার কোনো ঝামেলাই করতে হবে না। আপনি দুধটা ভালো করে ফুটিয়ে তারপরে খেজুরের গুড়টা দিবেন, তাহলে কোনোভাবেই দুধ ফেটে যাবে না, সুন্দর একটা কালারও থাকবে। এবার চুলা থেকে নামিয়ে গরমটা একটু কমিয়ে নিয়েছি, যেমন কুসুম গরমের থেকে একটু বেশি গরম আছে ওই পর্যায়ে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এটার উপর একটা যেহেতু পিঠা রেখে আমি হটপটে রেখে দিয়েছিলাম, তাই পিঠার উপর একটু লালচে দাগ হয়েছে, এটা কোনো ব্যাপার না। এবার এটাকে আমি একটা প্লেট দিয়ে ঢেকে সারা রাতের জন্য রেখে দিব। চাইলে দু তিন ঘন্টা পরেও আপনি খেতে পারেন, তখনও ভালোভাবে ভিজে গিয়েছে আমি দেখেছিলাম। কিন্তু আমি সকালে উঠেই সবাইকে সার্ভ করব। সকালে উঠেই দেখি সবাই পিঠাগুলো খাওয়া কমপ্লিট করে ফেলেছে, এতই মজা হয়েছিল। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো যেই সাইজের ছিল তার থেকে ফুলের ডাবল হয়ে গিয়েছে, আর এতটাই সফট মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে এমন একটা অবস্থা। তো বাসায় অবশ্যই খালার রেসিপিতে পিঠাটা বানাবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। মাত্র দুই কাপ চালের গুঁড়ি দিয়ে কিন্তু আমি বিশটার মতো মাঝারি সাইজের চিতল পিঠা বানিয়ে নিয়েছিলাম। সেটা ভেজানোর পর এক একটা পুরো ডাবল হয়ে গিয়েছে। বাসায় ট্রাই করে অবশ্যই জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিতে পারেন, কারণ আপনার লাইক আমার কাজের অনেক উৎসাহ জাগায়। দেশ ও দেশের বাইরে থেকে যেই আমার ভিডিওটা দেখেছেন সবার প্রতি আমার দোয়ার শুভকামনা রইল। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।